বাংলাদেশের হেরাকে বেশা বেশি দেখা বলি হয় খবর মোতাবেক জানা যা দিন অদ্যা পাকিস্তান অদ্যা বর্মার তালুকাত আইসিজের মা বলা চলিলিও বাড়ি যার বলি হয় বর্মার মেডিয়া কলতুন হদিনর বাবতে হইম বলি আশা করি জিন রোহিঙ্গা অকল বাংলাদেশ মারি দশ লাখ রে সারা লইয়ে ইথারা

এ মানুষ ইন থার নিজর জমিন মারে ওয়াফে যাইবারে বার দিয়া নাকি মা বলা আসি ইনর বাবতে খুশি করা হরিব আর তারা ওয়াফে যাইবল্লা বলি ওরে হালত দিন আসি ইন সাহেবটি তা বলিব আর হেফাজত যতদিন পর্যন্ত গড়ি না পারি এতদিন পর্যন্ত বাংলাদেশের ভিতরে তারারে ওয়েলকাম করা যাইব আর দুনিয়ার ওরে যিনি মানুষ বেশি আছে দে হ্যান্ডিল্লা দেশের বাংলাদেশ সদিহান একাদা দেশ ইয়ান মারিজ চোদ্দ লাখ পর্যন্ত রোহিঙ্গা তৈতা এন্দিল্লা হালত মারিও দেশের হালত মোতাবেক তারারে সারা দিও মা ইয়ান আরেকবার বাংলাদেশের ওরে নফরে ফান আরাত্তর বত্ত ইয়ান ওরে নজর দি দুনিয়ালয় মিলিজুলিও রে হামগরি যাইম বলিও হইয় রে তারেক

হুজাইফা হদি ইবারে ডাকার জিয়ান নেকি ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স এন্ড হসপিটাল আছে দে ইয়ান উমারে ইনদিল্লা আখিরকার হরাই না পারি দে হেডি ইবা এন্তা কালো ইউ বলি হয়র ইউ হইয়া আর দে নাকি অপারেশন টাইটার উমারে ইবার গুলি ফজদি বা মাতাম মারে তাই গে জিয়ান আল্লাহ

খবর মোতাবেক জানা গিয়ে আর মগবাগি জিন আছে ইতারা অনক কাদা সরাসরি কানুন নমানিয়রে জীবাগণী কি আমলা গিয়ে ইয়ান জরিয়া পাবলিক অকল মরদে জখমদে ইয়ান মারি জিন বাংলাদেশি এন্দিল্লা পাবলিক অকল আছে ইতারার গুসাব মগরের বেশা বেশি ওইজার গই আর বাংলাদেশের হকুমতরে ইনৰ বদলা লয় বল্লা আর ইনসাফ গরি বল্লা আর ইনর গুনার দি বল্লা বিমান অকল গরদে ইয়ানর ইও দা হাজার আর হুয়াতি হুয়াতি জাগা হি নম্বরে জিন আছে ইতারা জাগা হি আতে হাসে বেশাবিশি লরা সরা গরের আর দাবায় সুদ গরি ওরে থাগত দে এন্দিল্লা পাবিলি অকলে বেশাবিশি দেকের বলি ওই এ বর্ডার হাসার অকল তরবতন হদ আহা মগবাগির মারে কইলে দে এন্ডিলা মেম্বার বেশাদিয়া তুন তিন দেশর ন্যাশনালটি আছে এরে বুতরে বেশাদিয়া সাদ হইতে গিলে মংডর জ্ঞান নেকি আছে ইয়ানম মারে লরাই গরো বিয়াস চমমারে জিন জহমোর ইন মগবাগির মেম্বার বাংলাদেশের জ্ঞান নেকি হারান হালি আছে 바দিনর আতিহাসে वारा কলদিন আলী কদম বা দে এন্দিলা ভাদর বনম জাগা বেসাবেশি জাগলম মারে দাবোয় সুদ ঘরের আর এন্দিলা নিয়লা গলা ঘরদী ই নরে পাবলিক সকলে দেখের হর্দি ইয়া জানা গিয়ে আর তারা তুন বেশাদিয়া তিন দেশর ন্যাশনালিটি আছে বাংলাদেশর বা ইন্ডিয়ার মিজোরাম স্টেটর বাদে দে বর্মার তারা তিন দেশের ন্যাশনালিটি লই তারা

পিতারা দুয়া পাট বানাই দুয়া গরুপ বানাই রে ইন্দিল্লা হাজ গরিও রে গরের কেসু বাংলাদেশর যে জাগা সকল আছি হেন্দিল্লা সিটি যে আছি বা দে আছে আর ফারা জাগা সকল দে এড়ে টিম বানাই তপকা তপকা রাইকে আর কিছু দিল্লা মঙ্গল বুদ্ধি ডং রাতি ডং মারে তারা জিম্মাদারিও কলাদে গরে ইতারা জিম্মাদারিও তারা জিম্মাদারি অকল আদায় করি বাইসম মারে হে তুন জাগা বয় জাগা নিশার বা দিন দিল্লা খানা বিনার শিজ কল দাবায় ওষুধ অকল দিন নাকি নিশার আছে ইনরে বাংলাদেশের হেডাকে ফারকারায় বললা বর্ডার মারা আনে আর বাংলাদেশের হেডাকে আছে দি ইতারাত্তর বর্তনি ইনরে লইয়রে বাংলাদেশের অন্য জাগা মারে ফেলা আর

জিন বাদর বনর জিন খান এফ বুলিও হইরে কুকিশেন ন্যাশনাল ফ্রন্ট আছে দি ইতারা লই মকবাগি লইরে ওগবা রাজিনামা গরিয়রে বেশাবি সেন দিল্লা বাদর বনর হেড়ে মকবাগের মেম্বার অকল ফরাইয়ে আর এখন লরাছরা গরে আর হিতারা দাবাই আর হানাবিনার সামান কল ফাঁস কল বাংলাদেশের আগুতন বর্মার হেডাকে ফারগারার এং কোয়রিও বাংলাদেশর খবর मुताबिक জানাগি গিয়ে এ হাজিনে কি বার্মার মিলিটারি আসেই হিতা আলগা আলগা মিখমা উজার গই এন্ডিল্লা হালতমারা ওয়াইসের মেম্বার দেশ জানি কি মুসলমান দেশ পাকিস্তান হ ইয়ান লয়রে বার্মা লয়রে তালাকাত মজবুত গরে আর বারমাইয়ে পাকিস্তানের যো মাইলয়রে পাকিস্তান লয় গমকোয়ালার আর ইয়ান্তন হ দিন আগে বর্মার দিবা ফরেন মিনিস্টার আছে ইবা আজ গরিয়রে তিন চার দিন আল্লাহ বলি ইয়রে পাকিস্তান মারে সফর গিয়ে বা দি কি পাকিস্তানের ফরেন মিনিস্টার আছে ইবাইও এন্ডিলা ইস্তাকবাল গরিয়রে তারা দিন লারার বাদে আথিয়াৰৰ বাদে মেলেট্ৰী তালুকাত আছে দিনৰ বাবot কেছু ৰাজীনামা সকলো চাই ইয়ানৰ ইয়ো জানা গিয়ে আৰ দেত মাৰি ৰোহিংগ্যাসকলৰ মা বলালৈ ইয়োৰে আই চি জে কোৰক মাৰে কেচ চলা দে এন্দিল্লা টাইমত মাৰি বৰ্মাৰ ফৰাৰ্ড মিনিষ্টাৰ আবাৰ পাকিস্তানৰ মাৰে যাইয়োৰে এন্দিল্লা তালুকাত মজবুত গচ্ছায় এহা বৰ্মাৰ ফৰাৰ মিনিষ্টাৰ হিচাপে

বাদে পাকিস্তানটো জীৱানিক বৰ্মা মাৰি মুচলত জিম্মাদাৰ হাজগুৰি ফাৰ্ম মিনিষ্টাৰ জাইঅৰে দুই হাজাৰ বাৰত এন্দ গোৱা থালুখাত গজিল বাদে দুই হাজাৰ সাতৰ মাৰে ৰোইংগা কৌমৰৰে ক্লিয়াৰেঞ্চ অপাৰেশ্যন শুৰু বাদে এই ৰোৱেঙ্গা কৌমৰৰো অয়েদে মা বালা ইন বেগলিন দিন বৰ্মাৰ এম্বাচি আছে এম্বাচিডাৰৰে পাকিস্তানৰ ফৰ্ম মিনিষ্টাৰে ডাকিয়ৰে ইন অগুয়া জুলুম আর জুলুম অতিচারি ইনরে সতঙ্গরা যোগ এং কয়রে হইয়ে আর ইনরে খন্ডেম গজ্জে কানুনি তরিকা বাদে থামহি বা মারে ওয়াইসির কোজা এনিল্লা ইউএনএম মারে জিম্মাদার আশিল আর ফ্যাট ফাইন্ডেড মেশিন অগুয়া বানাইবল লাবুলিয়রে ওয়াইসিরে ডিমান্ড গজ্জে আর হিবা লইয়রে এনিল্লা তারার রোহিঙ্গার মা বলারা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ পাকিস্তান তুন সংগরীয় আইনি এহা টাইম হি বা মারে পাকিস্তান ফরেন মিনিস্টার জীবানি কে আসি ইবাই এ বাবতে সাসু তোরা বাদে দিল্লর ভিতরে অশান্তি লাগিয়ে আর রোহিঙ্গা অকলর ওইদে জুলুম ইন জুলুম গোৱা দিনে কে আসি ইন জাতীয় গোয়ারে খতম গরি বল্লা ইনসানিয়তর খেলাফ এককাদা খসুরি বলিও হইরে পাকিস্তান তরবত্তন নাম হিসাবে দিয়ে এখন টাই উমারও ও আইসি তরবত্তনে দিল্লা ফ্রেশ তালুকাত বারে বললা ও আইসি মারে কাদা বর্মাইয়ে তালুকাত বালাগৰি ভারে ভান পাকিস্তান ওরে মুন্দু দিয়ে হেন্দিল্লা তালুকাত বালাগরের এঙ্কর ওয়েবেঙ্গর দিহানত রোহিঙ্গার জিনোসাইডের মা বলা লই পাকিস্তান তালুকাল হনগিয়া নইব মা বলা হিয়ান হিয়ান আলোয়া বুড়িব এঙ্কর সদদে দাহাজাৰ আৰ এনদিল্লা চহৰত দৌৰানম মাৰি পাকিস্তানৰ ফৰাম মিনিষ্টাৰ ইছাক দাৰ দিবানীকে আছে ইবাৰ তৰ্বতন হদ দে তালুকাত বালা বালানৰ মানি যেন ডাকৰ দেশসকল আছিল এনে মজবুতি চা তে এন্দিল্লা হাম গঢ়ি পাৰিব কিন্তু যেনেকে পাব্লিসকলৰ জুলুমতিচাৰি অকল অদ্ দে ই য়ানৰে এন্দিল্লা কবুল গৰা নাযাব ইয়ানৰে হামকা কণ্ডেম কৰা যাব আৰ এনদিল্লা দুনিয়াৰ তৰ্বতন সংশনকল মারণ জৰিয়া আতিয়ার অকল হনিকা নভাত দেহান আল্লাহ বলিয়রে মেলেটরিয়ে পাকিস্তান নতুন আতিয়ার অকল আরেকবার ফাইবল্লাহ বলিয়রে খুশিস গরে আর হেন্দিল্লা কিনেরো আর তালুকাত বারার কিন্তু হিয়ান ল জিনোসাইটর মা বলা মারি পরমার হকমতর হসুরি দিয়া দা সাদা দন আমার অনক কাদা নইবো এং কয়ৰে পাকিস্তান নতুন হদ দে হইলে রোহিঙ্গার মা বলা জরিয়া হেন্দিল্লা তারা পাকিস্তান বর্মার দরমিয়া নিমারে হেন্দিল্লা শকশু বকল তালুকা থরাফ ঐলিও সুরগরিয়র বুতর গরি যে নাকি লারাই তালুকা তকল মিলিটারি সাম মিলিটারি তালুকা তকল আছে দি ইন অদতে আছে আজগরিয়রে বর্মার এয়ারফোর্স উত্তরবত্তন পাকিস্তানত দা চীনা মিলিয়ৰে বানাইয়েদি জেফ সাতৰ দিন আছে ইনরে সংগৰি বল্লা হেভাজত গরি বল্লা আর ই তারা দুই দেশৰ মেলেট্ৰিৰ দৰ্মিয়ানী মাৰে এয়াৰফোছৰ দৰ্মিয়ানী মাৰে তালুকত মত বুজ আর জেফ সাতৰ ঠাণ্ডাৰ দিন নেকি আরে মিক্সাৰ তালুকত গৰোদি দিন মেলেট্ৰিৰ জেঠ ফিলিম আছে হামলা গৰোদি ইন ইয়ো

এন দিলা কিনিলি ইয়ো ই নম্বৰে টেকনিকেল চাপৰ্ট দিন আছে ইনৰে পাব্লিকলি দিনৰ যদি পাকিস্তান এন দিলা বৰমাহিত দিয়া বেলিং ইনৰে এখন বহাগ ৰাজ্য ইনৰ জৰুৰত দি হেন অল্লা বুলি পাকিস্তানৰ যেনেকে টেকনিকেল চাপোৰ্টৰ জৰৰত দি হেন অল্লা বুলি ইয়ৰে মেলেট্ৰি যেনেকে আছে ইতারা পাকিস্তানৰ এন দিলা বহুত ফিছালি কৰি ইয় ৰে পাকিস্তানলৈ গম পোৱা নাই তাহালোকত বালা কৰি পাকিস্তানততো আতিয়াৰৰ দা